যখনই অন্যায় দেখবে তখন যদি বলে যে এটা ঠিক হচ্ছে না, বলবার মতো অধিকার যদি থাকে, তাহলে দেখবেন অনেক ব্যাপারেই শাসক গোষ্ঠী সংযত হতে বাধ্য হবে। স্থানীয় সরকারের কথা কেন বলছি? এখন পাওয়ারটা কীরকম হয়েছে, এমপি সাহেব সব করতে পারে। এমপি মানে হচ্ছে সেই এলাকার সে বস, তার আনুকূল্য না পেলে আপনার থাকাই কঠিন। কিন্তু একটা নির্বাচনী এলাকার মধ্যে যদি লোকাল গভর্নমেন্টগুলো নিজেদের মতো সেলফ সাফিসিয়েন্ট হয়, তাহলে এমপি সাহেবের কথাই তো চলবে না। এমপি সাহেব বলবেন সেই জন্য তাকে রিলিফের চাল দেবেন, ওই সিস্টেম উঠে গেল। রিলিফের চালের ব্যাপারে এমপির কোনো কথাই নাই। এমপি তো ল বাড়াবে, তার রিলিফের চাল বিক্রি করতে হবে কেন, কিংবা ডিস্ট্রিবিউট করতে হবে কেন? এইরকম সিস্টেম যদি করে লোকাল গভর্নমেন্টকে পাওয়ারফুল করতে পারে তাহলে ভালো হয়, এবং সেই জন্যে লোকাল গভর্নমেন্টের নির্বাচনও হতে পারবে, হতে হবে ত্রুটিমুক্ত। লোকাল গভর্নমেন্টের নির্বাচন হতে হবে প্রভাবমুক্ত, কারো নিজের তৈরি ইচ্ছা মতো তৈরি করা কোনো একটা সংগঠন হতে পারবে না। সেই অর্থে আমি মনে করি এটা জনদুর্ভোগের কারণ হবার প্রশ্ন আসে না, বরঞ্চ এটা হবে একটা আনন্দ উৎসবের ব্যাপার। মানুষ সেরকম মনে করে ভোট দেবে, সেইভাবে তার ফলাফল ঘোষণা হবে এবং সেই স্থানীয় সরকার এমন হবে যার কাছে স্থানীয় জনগণ তার সাহায্যের জন্য যেতে পারে এবং উপকৃত হয়। সেরকম করে এখন আমরা বানাতে পারিনি এখন পর্যন্ত, এটা বুঝতেই পারছেন অনেক কিছু আছে, কিন্তু আমরা সেটা চেষ্টা করছি এখনো। হবে জানি না, জানি না বললাম কেন, এটা তো ঠিক, মানে ধরেন মেজর পলিটিক্যাল পার্টি একটা বিরোধিতা করলো, তাহলে একটা সোশ্যাল অর্গানাইজেশন যদি বলি, এই সমস্ত জায়গার উপরে সেমিনার করে করে মানুষকে সচেতন করেন, পলিটিক্যাল পার্টির কাছে মেসেজ যাক যে তাদের এই সমস্ত হাই হ্যান্ডেডনেস মানুষ পছন্দ করছে না, এর বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে উঠছে। কিন্তু বাস স্ট্যান্ডগুলো, স্টিমার স্টেশনগুলো, নদী বন্দরগুলো, বহু জায়গা রাজনৈতিক নেতাদের দখলে আছে এখন। সরকার এটা মুক্ত করতে পারতেন? আমি মনে করি পারতেন, কিন্তু সরকারে সেই ওই যে নোয়াখালী মানে হ্যান্ডঅফ নাই, সাহসী নাই, ওটা করবে যে সে সাহসী নাই। যতগুলো এইরকম ইম্পর্টেন্ট স্থাপনা আছে সেখানে অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দিত গভর্নমেন্ট, তাহলে সরকারি বাস্তা, এই যে রাজনৈতিক বাস্তানিক তো চলতো না, বন্ধ হতো। এরকম করে যত জায়গাতে এরকম ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা যায়, সেটা যাতে না করতে পারে সেই রকম বিধান সরকার চালু করুক। আমরা সংস্কার মানে তাই বুঝেছি, আমাদের যারা সরকার আছেন তারাও আমি মনে করি তাই বোঝেন, কিন্তু তারা হয়তো ভয় পান। ওই একটা বিরাট মিছিল টিছিল দিয়ে দেখেন না কি অবস্থা করলো সরকার, কেন আদালতও শেষ পর্যন্ত মেনে নিল।
ভয় পাই যদি এরকম হয় যে আমরা আর কন্ট্রোল করতে পারবো না, ওই জায়গাটার চ্যালেঞ্জ যাতে তারা নিতে পারে, জনগণকে সেই পর্যন্ত এগিয়ে আসতে হবে। লড়াইটা আরও চলবে, এক লড়াইয়েই সব কিছু শেষ করতে পারবেন তা না। কিন্তু আমি আবার বলি, ইউরোপ আমেরিকাতে তো চাঁদাবাজি চলছে না, এখানে চলবে কেন? তা ওখানে বন্ধ করবার যে পদ্ধতি আছে, তাহলে এখানেও বন্ধ করবার পদ্ধতি আছে। সেই পদ্ধতি আপনাকে বুঝতে হবে, সেই পদ্ধতি অনুযায়ী নিজের শক্তি সমাবেশ করতে হবে এবং এটা বন্ধ করবার জন্য আন্দোলন করা সম্ভব হবে। আমি মনে করি যে সেরকম করে যদি দেখেন তাহলে জনদুর্ভোগের ব্যাপারটা, কিন্তু এখন জনদুর্ভোগ হবে কিনা, কতখানি হবে, তার উপর একদম হিসাব করে বলা যাবে না।